সুপ্রিয় দর্শক, আপনাদেরকে আরও একটি নতুন ভিডিওতে স্বাগতম জানাচ্ছি। আমার হাঁস পালনে আপনাদেরকে অনুপ্রেরণা যোগাচ্ছে এই ব্যাপারে আমি আপনাদেরকে কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। এই হাঁসটির সমস্যা হয়েছে কি, হাঁটতে পারে না, প্যারালাইসিস মানে আর কি। এই হাঁসটি খাচ্ছিল না, এখন কিন্তু খাচ্ছে। কি কি ট্রিটমেন্ট ব্যবহার করেছি সেটা এখন আমি তোমাদেরকে জানাবো। আর যাদের এই হাঁস সমস্যা হবে এবং আপনারা কি ট্রিটমেন্ট দিবেন সেটা একদম নিশ্চিত থাকেন। আমি যে ব্যাপারটা ফর্মুলাটা দিচ্ছি সেটা আপনারা ব্যবহার করবেন অবশ্যই। ইনি হচ্ছেন আমার বাবা, তিনি হাঁসকে আহার খাওয়াচ্ছেন আর আমি সব ডিটেলস নির্দেশনা দিচ্ছি। হাঁসটা কিন্তু আগের চেয়ে মোটামুটি খাচ্ছে এখন। তবে কি কি দিচ্ছি আমি তোমাদেরকে বলে রাখি। আপনারা বাজারে যাবেন, মানুষের হাতুড়ি যে দোকানগুলো আছে সেখানে গিয়ে বলবেন যে ক্ষীরার বিচি, মানে এক ধরনের ওষুধ আছে, ওষুধটার নামটা এই মুহূর্তে মনে পড়ছে না। বলবেন ক্ষীরার বিচি মানে হচ্ছে ব্যথানাশক আর কি। সেই ছোট ট্যাবলেটটা, সেটা কি করবেন, 3 ভাগের মধ্যে 1 ভাগ দিবেন। আর হালকা ক্যালসিয়াম 500, যেটা হচ্ছে 500 পাওয়ারের, সেটা কি করবেন আড্ডা। আর ওই যে ক্ষীরার বিচি বললাম সেটা কি করবেন, সেটা 3 ভাগের 1 ভাগ দিবেন। এটা সন্ধ্যায় খাওয়াবেন একবার, আর সকালে তারপর দিন সকালে দিবেন ক্যালসিয়াম আড্ডা। ওই যে 3 ভাগের 1 ভাগ বললাম ক্ষীরার বিচিটা, সেটা শুধু দিনে একবার সন্ধ্যাবেলায়। এই হাঁসটাকে এই প্যারালাইস থেকে রক্ষার জন্য সাধারণত আমরা এই ফর্মুলাটা ব্যবহার করেছি। আপনারা চাইলে এই ফর্মুলাটা ব্যবহার করতে পারেন। হাঁসটি দেখতে পাচ্ছেন এখন কিন্তু খাচ্ছে। হাঁসটির সমস্যা হয়েছিল যে পাখনাগুলো পড়ে যাচ্ছে, ঠিকভাবে হাঁটতে পারতেছে না। সেগুলো ওষুধ খাওয়ানোর পর এখন কিন্তু অনেকটা সুস্থ আছে। দেখতে পাচ্ছেন আপনারা অবশ্যই যে সে কিভাবে খাচ্ছে অনেক। ইনি হচ্ছেন আমার বাবা, তিনি হাঁসগুলো দেখাশোনা করছেন এবং হাঁসের যাবতীয় সমস্যাগুলো। বন্ধুরা, আপনারা আমাকে সাপোর্ট দেন, আরও যেন ভালো ভালো ভিডিও আপনাদের সামনে তুলে আনতে পারি, দিতে পারি, যাতে আপনাদের উপকার হয়, আমি যাতে অনুপ্রাণিত হই। এই ভিডিওটি অবশ্যই লাইক করে দেন আর ভিডিওটি পরবর্তী দেখার জন্য শেয়ার করে রাখেন, আপনাদের বন্ধুদেরকেও দেখার সুযোগ করে দেন এবং যারা হাঁস পালন করতে চান তাদের কাছে এই ভিডিওটি পৌঁছে দেন। হাঁস পালন খুবই একটি লাভজনক, আপনারা জানেন।
হাঁস পালনের মতো লাভ আমি তো আর কোথাও দেখতে পাচ্ছি না। যাই হোক, আপনাদেরকে এই ভিডিওটা অনেকটা উপকার করবে। ভিডিওটি কেমন হয়েছে জানাবেন। আমি পুরো ব্যাপারটা কিন্তু আপনাদের সামনে তুলে ধরছি। আশা করি ভিডিওটি আপনাদের উপকারে আসবে। যদি উপকারে আসে তাহলে প্লিজ অবশ্যই ভিডিওতে একটি সুন্দর কমেন্ট করে দেন, যাতে আমি পরবর্তীতে ভিডিও আরও সুন্দর সুন্দর আপনাদের সামনে তুলে ধরতে পারি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।